চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন চাচা? আর হেনা কোথায়?
বাবা, হেনার তো বিয়ে হয়ে গেছে।
তোমার বাবার নাম কি?
সুইটার।
মার নাম কি?
মিয়া গলিবে।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে। এটাই তো মানে আমার হেনা। হেনা,
কে তুমি?
আমি তোমার বাপ্পারাজ।
নতুন একটা মক্কেল পাইছি, যেমন ঘর থেকে টাকা খাইতে হবে, কিন্তু কিভাবে খাওয়া যায়? আইডিয়া, আমি অন্ধকার নাটক করব। বাপ্পারাজ,
হেনা, হেনা তোমার কি হয়েছে? হেনা আমি আসতেছি, দাঁড়াও। হেনা, হেনা,
রাজ, বাপ্পারাজ তুমি কোথায়?
এই তো হেনা, আমি তোমার সামনে, তুমি কি আমাকে দেখো না?
না, কোথায় তুমি?
এইমাত্র দেখলাম না তুমি ভালো, এখন তোমার কি হলো?
আরে আমি তো একটু আগে ভালো ছিলাম, এখন অন্ধ হয়ে গেছি
হেনা কি জন্য অন্ধ হলে?
টাকা খাওয়ার জন্য। আমি মনে হয় তোমাকে আর কোনোদিন দেখতে পাবো না।
না না, আমি বিশ্বাস করি না হেনা, আমি যেভাবে হোক তোমাকে ভালো করব। আমি আমার বিচ্ছি বিক্রি করে সেই টাকা দিয়ে তোমাকে সুস্থ করবো হেনা।
না, তুমি আমার জন্য তোমার বিচি বিক্রি করবে, তাহলে আমার কি হবে?
এটার জন্য চিন্তা করো না, এটার জন্য একটা ব্যবস্থা হবে। চলো এখন আমরা বাড়িতে যাই।
আইডিয়া তো খুব ভালোই ছিল, এইটাই সুযোগ টাকা খাওয়ার। ওর থেকে টাকা খেয়ে আরেকজনকে বিয়ে করে ফেলবো। মক্কেল তো মানে আরেকটা পাইছি, এর কাছে আবার টাকা পয়সা ভালো আছে, তার উপর আরো ভাব নিয়েছে। এর যেমনি বিয়ে করতে হবে, এর যদি বিয়ে করতে পারি তাহলে আমার টাকা পয়সার অভাব হবে না। কিভাবে করা যায়? আইডিয়া, আগের মতো অন্ধই হতে হবে।
সর সর সর, এ সর, এ সর সর, আরাম পাই বাসন লই দিছি, এ মাগি সর। এ মাগি চোখে দেখিস না, তোর জন্য আমার আরাম পাই বাসন ভেঙে গেছে। না না সবাই এটা আমার বিয়ে হয়েছে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
নাম কি তোমার?
আমার নাম হেনা।
আমি কি জিজ্ঞেস করবে না?
না।
তুমি জিজ্ঞেস করতে হবে না, আমি বলছি, আমি হচ্ছি এলাকার এক নম্বর চৌকিদার।
কি? তাহলে তো এটা অনেক টাকার মালিক, এটাকে যেভাবে হোক পটিয়ে বিয়ে করতে হবে, তাহলে আমার আর টাকা পয়সার অভাব থাকবে না।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ির টিম টিমাকে বাড়ির পিছনে।
এটা আবার কোথায়?
যেমনই হোক, পছন্দ হলে বাড়িতে যাইন, বাড়িতে গেলে আপনাকে খাওয়াবো।
খাওয়াবেন মানে?
আরে আমি চা খাওয়ানোর কথা বলছি।
ও আচ্ছা, আমি তো বলছি আরো অন্য কিছু।
আপনি যেটা মনে করছেন ওইটাও।
আমি আজকে ওর বাপের সাথে কথা বলে বিয়ের ডেট ফাইনাল করব।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা তোমার? বসো।
এই তো ভালো। আমার পরিচয় কিন্তু নতুন করে দিতে হবে, আপনি তো জানেন আমি কে।
তুই কোথায় না তাদের তোকে আমি চিনতে হবে।
চাচা এটাকে চর দিয়ে বলতে হয়, এমনি বললে তো হতো।
চর না দিলে তোমাদের মতো ছেলেদের শিক্ষা হয় না। তুমি কি জন্য আটশো এটা বলো?
যে কারণে এখানে আসা, আমি আপনার মেয়ে হেনাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি আছেন? আর আপনাদের রাজি থাকবারই কথা।
না, আমি রাজি না।
রাজি না মানে? আপনি জানেন আমি কে, আমি কি করতে পারি জানেন?
কে তুই শালা? মারতে মারতে একদম পিছন লাল করে ফেলবো।
আপনি জানেন আমি কি করতে পারি?
কি করতে পারো সাই দেখা।
দেখতে চাইলে উঠে দাঁড়ান। চাচা আপনি যেভাবে হেনার সাথে আমার বিয়ে দেন চাচা, হেনাকে না পেলে আমি মরে যাবো চাচা, হেনার সাথে আমাকে বিয়ে দেন চাচা। চাচা আপনি যদি আমাকে হেনার সাথে বিয়ে দেন তাহলে আমি আপনার টয়লেট পরিষ্কার করে দিব।
এই সুযোগ, অনেকদিন হয়েছে টয়লেটটা পরিষ্কার করতে পারে নাই। আমার মেয়ের ওর সাথে বিয়ে দিই, আমি আমার টয়লেটটা পরিষ্কার করা লইতে হবে যেভাবে হোক। আচ্ছা ঠিক আছে, উঠো। তুমি গিয়ে তোমাদের বিয়ের আয়োজন করো, কালকে তোমাদের বিয়ে হবে।
তাহলে আমি আসছি চাচা।
হ্যাঁ ঠিক আছে।
ও হো কাকা বিয়ে দিব কইছে, হেনারে বিয়ে করবো। হো
এই নেন আপনার বিসি বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা।
দেন ডাক্তার সাহেব।
আচ্ছা, আপনি যে বিসি বিক্রি করছেন আপনার তার বিয়ে হবে না।
কেন ডাক্তার সাহেব?
আপনি হয়তো জানেন না যে shopno squad চ্যানেলের ভিডিও, এখানে মুখে বলা যাবে না। আপনি মোবাইলে দেখেন কেন বিয়ে হয় না।
না না, আমি কি করলাম, আমি হেনার জন্য বোয়ারা হয়ে গেলাম।
আচ্ছা, আপনি কোনো মেয়ের জন্য বিসি বিক্রি করছেন?
হ্যাঁ ডাক্তার সাহেব।
কার জন্য?
হেনার জন্য। হেনাকে আমি খুব ভালোবাসি ডাক্তার সাহেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এক কাজ করেন, আপনি যে অবস্থা হয়েছে আপনি তো কোনো মেয়ে পাবেন না, আপনি যার জন্য বিসি বিক্রি করছেন আপনি তার কাছে গিয়ে বিয়ে করেন, যান।
ঠিক আছে ডাক্তার সাহেব, আমি যাচ্ছি।
তোমার বাবার নাম কি?
বদনামিয়া।
মার নাম কি?
সকিনা বুড়া।
তোমার বাবার নাম কি?
সুইটার।
মার নাম কি?
নিয়ে গলিবে।
আমাদের এলাকার বদনামিয়ার মেয়ের সাথে অন্য এলাকার সে টয়লেট মেয়ের ছেলে সুইপারের সাথে তোমার বিয়ের কার্যক্রম শুরু হচ্ছে। তুমি কি রাজি মা হেনা? যদি রাজি থাকো তাহলে বলো কবুল। তুমি কি এই বিয়েতে রাজি মা হেনা? তুমি কি এই বিয়েতে রাজি মা হেনা?
বেটা রাজি না হলে কি এখানে বাপে বসে রয়েছি? সালগির বিয়েটা করা, বাপারে চলে আসবে, ও বেশি বিক্রি করতে গেছে।
বাবা বলো কবুল। কবুল। মা বলো কবুল।
কবুল।
আল্লাহুম্মা আমিন। আমিন।
আচ্ছা ঠিক আছে, উঠো। আমার হেনাকে তোমার হাতে তুলে দিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই।
চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন চাচা? আর হেনা কোথায়?
বাবা, হেনার তো বিয়ে হয়ে গেছে।
না না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, না চাচা না, না আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, না আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না চাচা, আমি বিশ্বাস করি না চাচা, আমার হেনাকে এনে দেন চাচা, আমি বিশ্বাস করি না চাচা, আমি বিশ্বাস করি না, আমার হেনাকে এনে দেন চাচা, আমি বিশ্বাস করি না চাচা। আমি হেনার জন্য আমার দুটো বিচি বিক্রি করে দিয়েছি কাকা, তারপরে আমি হেনাকে পাইলাম না। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না চাচা, আমার হেনাকে এনে দেন চাচা, আমি বিশ্বাস করি না চাচা, আমি বিশ্বাস করি না,
আচ্ছা দাঁড়া বাবা, শান্ত হও। তোমার হেনা এখনো রাস্তায় আছে, তুমি গিয়ে নিয়ে আসো।
আমি বিশ্বাস করি না, না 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 না। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে মাগি যায় চলে যায়, তোমায় পাবো না জানি তবু নিচের পানি গেছো পেলে আমার। বিচি বিক্রি করলাম অনেক বড় আশায়, পারি না মুতে টুনটুনি জ্বলে যায়, পাখি যায় উড়ে যায়। প্রেমের সমাধি ভেঙে নিচের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার টুনটুনি জ্বলে যায়। বিচি বিক্রি করলাম অনেক বড় আশায়, পারি না মুতে টুনটুনি জ্বলে যায়। কোন অপরাধে আমার বিচি বিক্রি তুমি করালে, তুমি যাও চলে যাও শুধু বিচি দিয়ে যাও, এই বিচির কারণে বিয়ে হবে না জীবনে আমার। বিচি ছাড়া প্রেমিক আমি ভাঙা জল বিচি ছাড়া দুনিয়াতে সবই হলো কোন অপরাধে আমার বিচি বিক্রি তুমি করালে। তুমি যাও চলে যাও, শুধু বিচি দিয়ে যাও, এই বিচির কারণে বিয়ে হবে না জীবনে। আমার প্রেমের সমাধি ভেঙে নিচের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। বিচির জায়গায় আমার বিচিটা নেই, এই মন মাগির মায়া ছাড়ে না, মাগি যায় উড়ে যায়। এই বিচির কারণে বিয়ে হবে না জীবনে আমার।